Ana's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি দুর্দান্ত রেসিপি, শিং মাছের রসা। আমি আজকে 300 গ্রাম শিং মাছ নিয়েছি। ভালো করে পরিষ্কার করে নিয়ে টুকরো করে কেটে নেব। টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর নুন ও হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। নুন হলুদ মাখিয়ে নিয়ে একটা মশলা তৈরি করে রেখে দেব। হাফ টিস্পুন করে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, জল ও 1 টিস্পুন আদা বাটা দিয়ে ভালো করে মিশিয়ে রেখে দেব। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিয়ে দিব। তেলের মধ্যে সামান্য নুন ও হলুদ গুঁড়ো দিলে কালারটা কিন্তু খুব ভালো আসে। এরপর আলুগুলো হালকা করে ভেজে নেব। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে মাছগুলো ভেজে নেব। মাছগুলো হালকা করে ভেজে নিয়ে একটি পাত্রে তুলে রাখব। ওই তেলের মধ্যে একটি তেজপাতা ও সামান্য জিরে ফোড়ন দেব। এরপর ভেজে রাখা আলুগুলো ছেড়ে দেব। যেহেতু আলুগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম সেজন্য দেরি না করে গুলে রাখা মশলাটা দিয়ে দিলাম। ভালো করে তেল ছাড়া অবধি কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে 3-4 মিনিট মতন কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ঝোল ফুটে এসেছে।
এখন ভেজে রাখা মাছগুলো ছেড়ে দেব। যারা শিং মাছ খেতে পছন্দ করে একবার আমার রেসিপিটা ফলো করে অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। মাছগুলো ছেড়ে দিয়ে 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব। নামানোর আগে হাফ টিস্পুন গরম মশলা বাটা দিয়ে দিলাম। গরম মশলা বাটা দিয়ে 1 মিনিট মতন নাড়াচাড়া করে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি, খুবই টেস্টি শিং মাছের রসা। এই শিং মাছের রসা খেতে কিন্তু দুর্দান্ত হয়। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। দেখা হচ্ছে আবারও কাল একটি নতুন রেসিপি নিয়ে। আজকের ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।